আসসালামু আলাইকুম, আমরা গ্র্যান্ড সুলতানে চলে আসছি। বড় ভাইদের সবাই ফটো সেশনে ব্যস্ত। এই যে ফ্রন্ট সাইডটা, এই যে আমাদের ইমরান সরকার, বিশিষ্ট কি জানি ভুলে গেছি, আমাদের বাদল ভাই, মামুন ভাই। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
আমাদের শফিকুল ভাই, কি অবস্থা শফিকুল ভাই?
আল্লাহ রহমত ভালো
ভালো না? বাদল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথায় আসছেন আপনি?
আমরা grand Sultan and tea resort golf শ্রীমঙ্গলে আছি আমরা।
আচ্ছা, তো কেমন লাগতেছে এই এলাকাটা?
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
অসাধারণ না? আমাদের বড় ভাই, আমাদের বিশিষ্ট কি ভাই কুতু একা একা সব উঠাইতেছে ভাই, এটা কোনো কথা হইলো? বড় ভাই একা একা সব উঠাইতেছে। আমাদের সাংবাদিক, বিশিষ্ট সাংবাদিক নজরুল ভাই।
grand sultan হোটেল পৃথিবীর মধ্যে
হ্যাঁ, এইখানে দাঁড়ান, এই যে ভিউটা, পিছনের ভিউটা সহ উঠাই। হ্যাঁ, এখন বলেন।
grand sultan হোটেল
হুম
সাংবাদিকতা
2006 সাল থেকে এটার কার্যক্রম আস্তে আস্তে আরম্ভ হয় এবং 2013 সালে এটা পূর্ণাঙ্গ রূপ দান করে।
হুম
তারপর থেকে আজ পর্যন্ত grand sultan হোটেল সারা পৃথিবীর মধ্যে ফ্যামিলি হোটেল নামে পরিচিত এবং অত্যন্ত উন্নত মানের, ভালো রুম, ভালো ভিউ, ভালো।
হুম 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 হুম
এবং 2018 সালে এই হোটেলটা সারা বিশ্বের মধ্যে ওয়ার্ল্ড অ্যাওয়ার্ড পেয়ে 1 নম্বর হয়েছে।
হুম 14 সালে, 14 সালে।
18 সালে ওয়ার্ল্ড অ্যাওয়ার্ড পেয়ে 1 নম্বর হয়েছে।
আর যাই হোক, মানে হ্যাঁ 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 হ্যাঁ।
অতএব grand sultan হোটেল, আমরা এই হোটেলে আসতে পেরেছি, হোটেলে আছি, হোটেলে শেয়ার হোল্ডার হয়েছি। আসলে আমরা অত্যন্ত গর্বিত, অত্যন্ত গর্বিত যে হোটেলে আসছি, অনেকবারই আসছি। খাবারের মান, থাকা অনেক ভালো, অনেক ভালো। না আসলে বোঝা যাবে না। আপনারা যারা এখনো না আসছেন grand sultan হোটেল অবশ্যই আসবেন, আসলেই বুঝতে পারবেন grand sultan হোটেল কত ভালো, কত উন্নত মানের একটা হোটেল।
তো আপনারা তো শুনতেই পারলেন যে আমাদের সাংবাদিক ভাই কি আলোচনা করলেন।
জি না, যে কথাটা বলছে আসলে খুবই সুন্দর কথা বলছে যে আসলে যে দেখার মতন পরিবেশ, থাকার মতন পরিবেশ, যে কোনো আসলে মানুষের যে কোনো ব্যাপারেই হোক যে এনজয় করার মতন আসলে সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশ, একটা 5 স্টার হোটেল যে এত ফ্যামিলিগতভাবে ঘোরাফেরার জন্য বিভিন্নভাবে যে আমাদের খাবারের যে মান সব কিছু ইনশাল্লাহ সব কিছু দিক দেয় grand sultan আসলে grand sultan হিসাবেই পরিচিত।
হ্যাঁ, আর নুরু ভাই, হ্যাঁ নুরু ভাই কিছু বলবে। হ্যাঁ, হুম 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 হুম
এটা এশিয়া মহাদেশের মধ্যে এখন 1 নম্বরে আছে।
হুম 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 তো হুম
এবং কি যে এই হোটেলের যে চলাফেরা, আচার আচরণ সব কিছু দিক দিয়েও সব দিক দিয়ে আসলে 1 নাম্বার।
স্টাফদের আচার ব্যবহার, হ্যাঁ, হুম হুম হ্যাঁ,
আসবেন।
আপনারা সবাই আসবেন এবং এটার এনজয় করার মতন একটা জায়গা এবং এত সুন্দর যে চা বাগান, বিভিন্ন যে আসলে এই যে আমাদের পহেলা বৈশাখের যে একটা
হুম হুম
পাহাড়ি
যে পহেলা বৈশাখ আমরা এনজয় করতেছি এই গ্র্যান্ড সুলতানে, যে আসলে দেখার মতন পরিবেশ, যে আসলে পহেলা বৈশাখের মজা এইখানে আসলে বোঝা যায়।
হুম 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 যাই হোক,
এবং সবাই আসবেন।
যে
এবং
হ্যাঁ আইবুর ভাই মনে হয় কিছু বলবে।
সবাই আসবেন আপনাদের আসার জন্য,
হ্যাঁ আইবুর ভাই, আপনার কিছু বলার আছে?
না, আমার বলার হলো যে এই শ্রীমঙ্গলে এই পাহাড়ি এলাকায় যে সুন্দর একটা পরিবেশে, সুন্দর একটা পরিবেশে এত সুন্দর হোটেল, আসলে এটা দেখার মতো।
হুম হুম হুম
এটা না আসলে এখানে অনুভব করা যাচ্ছে না যে এখানে যে কত সুন্দর পরিবেশ।
হুম হুম
এখন শুধু পরিবেশই সুন্দর না, এবং এখানে যে স্টাফগুলো আছে সেই স্টাফদের ব্যবহার এত সুন্দর এবং খাবারের আয়োজন খুব সুন্দর।
হুম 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 হুম
আপনারা অবশ্যই আসবেন এবং সবারই আমন্ত্রণ রইল এবং দাওয়াত রইল, এখানে আইসা অনুভব করবেন এবং নিজেকে সাফল্যমণ্ডিত করবেন।
হুম হুম হুম
এই আমার কথা ছিল।
জি জি, ধন্যবাদ।
যে সবাইকে ধন্যবাদ।
আমাদের আওলাদ ভাই, আপনি কিছু বলবেন ভাই?
ইয়া আল্লাহ ইয়া রহমানু ইয়া রাহিম। প্রাণপ্রিয় আশেক জায়গা আমরা গাজীপুর
আমরা হাঁটতে থাকি আর বলতে থাকি, আমরা সামনে আগাতে থাকি আর বলতে থাকি। হ্যাঁ আপনি, হ্যাঁ
ইউনিটের আঞ্চলিক খাদেম, আমরা 22
হ্যাঁ, আবার
বিকেল বেলা হোটেলের গ্র্যান্ড সুলতানের ভিউ।
জন আঞ্চলিক খাদেম এই গ্র্যান্ড সুলতানে আমরা এসেছি। আমরা যতবারই এখানে আসি না কেন,
খুবই সুন্দর ভিউ এদিকে, খুব সুন্দর ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ওই পাশটা শিশুদের জন্য খুবই সুন্দর। বলেন কি বলতেছিলেন?
আসলে এই গ্র্যান্ড সুলতান হোটেলটা অনেক সুন্দর। যতই আমরা আসি ততই আমাদের কাছে সুন্দর লাগে।
হুম
এই পর্যন্ত আমরা 5 থেকে 6 বার আমরা আসছি, কিন্তু যতই আসি ততই ভালো লাগে।
হুম হুম
এখানে কোনো সময় আমাদের মন বিরক্ত হয় না যে এখানে গেলে প্রতি বছর না আসলে আমাদের মনটা ব্যাকুল হয়ে বেশ।
হুম
এত সুন্দর খাওয়া দাওয়ার আয়োজন, এত সুন্দর স্টাফের ব্যবহার, আসলে যারা না আসছে তারা বুঝতে পারবো না, আসলে বুঝতে পারবো।
হুম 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 হ্যাঁ, তো
আসলে খুবই দেখার মতন পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ, কত সুন্দর যে না আসলে কেউ এটা বুঝতে পারবে না, যে দেখতে যতটুকু সুন্দর আসলে তার চেয়ে বেশি সুন্দর, যে কত সুন্দর মনোরম পরিবেশে গ্র্যান্ড সুলতান।
দেখার মতো পরিবেশ, হুম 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 হুম
দেখেন হাঁটা চলাফেরা, যে দিকে তাকার চা বাগান, বিভিন্ন কিছুই আপনারা দেখতে পারবেন। এখানে কি না আছে সব ধরনের, একটা 5 স্টার হোটেল এত উন্নত মানের যে এর মধ্যে আসলে না আসলে কেউ বুঝতে পারবে না, এত সৌন্দর্য, এত মনোরম পরিবেশ, সবকিছুই ইনশাল্লাহ আপনারা আসলে অনেক কিছুই দেখতে পারবেন। এবং
ভিডিওটা ধরে আমি এখানে বসবো, আবার উঠাইন। হ্যাঁ, এখানে ধরে রাখেন।
যান নেন, হ্যাঁ নেন, যান, উঠেন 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 উঠেন।
আসবে সাক্ষাৎ নেন কিছু।
আপনি সরেন,
আরে ভিডিও চলতেছে তো।
আরে সরেন, কি হ্যাঁ সরেন,
বসে বসে
ভিডিও চলতেছে তো।
ক্যামেরা পাইছি এতক্ষণে, এতক্ষণে ভিডিও চলতেছে আমরা।
হ্যাঁ ইমরান ভাই, আমরা যে এই যে গ্র্যান্ড সুলতানে আসলাম, তো আপনার অনুভূতি কি একটু দর্শকদেরকে একটু শোনান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের গ্র্যান্ড সুলতান আসে একটা বছরের যে ভিতরে ক্ষোভ ছিল বেড়ানোর, সেই সুযোগ আমাদের গাজীপুর, হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেই ক্ষোভটা আমরা এনজয় করতেছি এবং হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমাদের খুব ভালো লাগতেছে।
আচ্ছা আমরা একটু ধুলিয়ার কথা বলি। হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা মানুষই ভ্রমণ করলে পরে মন ভালো থাকে, সুস্থ থাকে, প্রকৃতির দৃশ্যগুলো দেখলে পরে এর সাথে খুব তাল মিলে চলতে হয়।
এদিক সেদিক ঘুরাইন, একটা নেই রাখবেন।
আর তারপরে আমরা অনেক
নিয়ম হয়েছে বিভিন্ন দিকের ইগুলো
বাদল ভাই একটু আসেন ভাই।
অনেক এখানে
না ভিডিও চলতেছে তো, একটু আপনার শুট নিতে হবে।
লাইফের বিশ্বের মধ্যে গ্রেট সুলতান একবারে নন্দিত, একবার খুব
আপনি বলবেন আর নিচে হয়ে গেল,
ভিডিও এ বাদল ভাই আসেন,
সুন্দর জায়গা। এই জায়গা না আসলে এটা একবারে পৃথিবীর মধ্যে যেন শান্তি আছে, ব্যস্ত আছে,
ওই যে আমার ভিডিওটা চলতেছে, ক্যামেরাটা আপনি হাতে ধরতে হবে।
দেখি কি ব্যস্ত
আর আমরা আমাদের সাক্ষাৎকার চলতেছে তো।
বেহেশতের শান্তি, এটা স্বর্গীয়। এক সনাতন ধর্মের লোক আইছিল এই জায়গা, বলছে কোথায় আছো, সে বলছে আমি স্বর্গীয় আছে, স্বর্গীয় আছে।
স্বর্গে আসলে স্বর্গের একটা অনুভূতি।
আসল স্বর্গীয় একটা অনুভূতি পাওয়া যায়, আভাস পাওয়া যায়।
অনুভব করা যায়, এখানে একটু অনুভব করা যায়।
এটা আসলে খুবই একটা ভালো জায়গা, এটা অনুভব পাওয়া যায়।
জি
আত্মার মধ্যে শান্তি আসলেই পারেই মনে হয় বেহেশত থেকে শান্তি আসতেছে।
এ বাদল ভাই ক্যামেরাটা ধরেন না হাতে।
আসলে এখানে আসলে বোঝা যায় যে আসলে
শান্তি পরম ধর্ম, শান্তি সর্বশ্রেষ্ঠ ইবাদত।
স্বর্গ বলতে যে অনেক কিছু বোঝায়, যে তার মধ্যে আমি
আত্মার মধ্যে শান্তি আসে সর্বশ্রেষ্ঠ ইবাদত আমি মনে করি।
এই যে ক্যামেরা, ওই যে এটা আমার ক্যামেরা চলতেছে ভিডিও।
ফোন দিবেন, আমি তুলে দেই আপনাকে।
শেষ তো।
তো আমরা আসেন, আমরা এই দিকটা দেখাই। এখানে ব্যাডমিন্টন খেলা,
এটা ব্যাডমিন্টন না ভলিবল কোর্ট?
ভলিবল খেলার ব্যবস্থা আছে।
হ্যাঁ ওটা ব্যাডমিন্টন।
আমাদের বড় ভাই
হুম।
সেলিম ভাই একা একা সেলফি উঠাচ্ছে।
ও আপনার ভিডিও করতে হবে তাহলে আমার আগে যাইতে হইব।
আর দুই ভাইয়ের ভিডিওটা আগে করেন।
হ্যাঁ আমরা হাফিজের কথা
হ্যাঁ ঠিক আছে ভাই।
আর তাছি কথা কইতাছি।
বলতেছি। তো এইখানে আসার পরে আসলে মনটা এত ভালো লাগতেছে, মানে ভাষায় প্রকাশ করার মতো না।
আমার কইতাম একটা হ্যান্ড সেলফি স্টিক নিয়ে যেতাম, সুন্দর হইতো একবারে।
এত সুন্দর ভিউ, মানে আমার জানা মতে এই বাংলাদেশ না বিশ্বের কোথাও আছে কিনা আমার জানা নেই, এত সুন্দর ভিউ।
ভিউ দেখাই,
আবার ব্যাডমিন্টন
মানে এই দেখেন কত খেলার স্পোর্ট,
একটু ভিউ দেখাই আমি।
বাস্কেটবল খেলার কোর্ট আছে, সব আছে, কি নাই?
সবকিছু এখানে, সবকিছু কি নাই এখানে, সবকিছু।
ওই যে একটা কটা আছে, ওই সে কটার ছবিটা।
এখন ভাই খেলতে দেয় নাকি কোন? নাইমে যাই।
এই দেখেন কত কিছু আছে, বুঝছেন, এত সুন্দর ভিউ।
সেলিম ভাই খেলার তো আলাদা।
এই যে আমাদের সোহেল ভাই, আমাদের রাজীব ভাই, তারাও আসছে।
বাস্কেটবল খেলার মাঠ।
মোট কথা গাজীপুরের প্রত্যন্ত অঞ্চল থেকে অনেকেই আসছে। 1 2 3।
বল কই বড় ভাই?
দেখেন কত সুন্দর একটা পরিবেশ। এখান থেকে আবার ওই হোটেলের ভিউটা কত সুন্দর দেখা যাচ্ছে এই পাশটা,
হোটেলের ভিউটা দেন।
হোটেল দেখা যায় না এখান থেকে।
কত সুন্দর ভিউ। তো যাই হোক, ভিডিওটা আমরা শেষ করব। তো শেষ করার আগে আপনাদেরকে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই যারা ঘুরতে পছন্দ করেন তারা জীবনে একবার হলেও আসবেন, এসে দেখবেন। আমরা যতক্ষণ কথাগুলো বলছি এই কথাগুলো সত্য না মিথ্যা আপনারা একবার এসে যাচাই করে দেখবেন। তারপরে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে ভাই আপনার কথা শুনে আসছি, আসার পরে ভালো লাগছে কিনা।
কথার সাথে কাজে মিল আছে কিনা।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।